চিকেন আছে এটা, আর এখানে আলু চিকেনের জন্য, এটা টমেটো একটা চিকেনের জন্য, এখানে সব বাটা মশলা, আদা রসুন, আর হ্যাঁ, আর এটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
আর এটা কুচানো পেঁয়াজ।
এই আলুগুলো, মাংসের আলুগুলো ফ্রাই করে নেব। মশলা, বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে পরে মিক্স করে নেবো। এখানে হলদি গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে জলে মিক্স করে এটা এই ফ্রাইড ইয়েতে দিয়ে দেব। এটা জল মেশানো দিলে কি হয়, জলের কোয়ান্টিটিটা একটু থাকাতে ওই কড়াইয়ের নিচে এটা লাগে না, মশলাটা পুড়ে না। আর প্লাস মিক্স করে দেওয়ার পরে এটা সব জায়গাতে একবারেই মিক্স মিশে যায়।
মিশে যায় আর কি।
কালারটা দেখো কত, কালারটা দেখো কত সুন্দর হয়ে গেছে।
হুম।
এখন একটু পরে দুই তিন মিনিট পরে মাংসটা দিয়ে দেবো, দিয়ে দেবো এখানে তেলে ভালো পিস।
ওইখান থেকে যেখান থেকে আমি আনি তো খুব ভালো বানায়, আর একদম পুরো বয়েলের মানে এসে বয়েল জলের মধ্যে এটা এসে করে না, ধুয়ে না।
মাংস মাংসটা এখন কষবো একটু। রোগানের কালার দেখছো, রোগান
রোগান জোশ।
বেশি খাই, কারণ কি মাংসর আলোর কথাই আলাদা।
ইয়ো ইয়ো গরম মশলা দিচ্ছ এখন?
গরম মশলা পাউডার।
হুম। টমেটোটা সফট হয়েছে, একদম সিম্পল বানানো হয়েছে।
হুম।